আমরা কই সারাত থেকে বড় চুর হইল গরু চুর। খোলা রাডি হায় রে হাকিজা স্ট্যান্ডার্ড এটি চুরি আরম্ভ হয়েছে, বলেরোর ভিতরে মানুষে গরু হারাই দেয়। এরা তো মানুষ না নি এক গরু। আমি দেখলাম একদিন নেট বলেরো গাড়ির ভিতরে ঠেলিয়া হারাই দিছন গরু। এক গুরু আসন এই ধরনের পেশায় লিপ্ত, মানুষের জিনিসপত্র লাড়ার অভ্যাস হয়ে গেছে গিয়া, খেওরের মোটর চুরি করে লাইত্রা, খেওরের গাড়ির টায়ার ইলা আসন নানি খন যাই, খেওরের টায়ার চুরি করিল আর খেওরের গাড়ির ডাইনোমানের গিয়া, খেওরের গাড়ির ব্যাটারি লইয়া যার গিয়া, খেব আছে গরু লইয়া যার। এইটা পেশা হয়ে গেছে গিয়া তাদের। দুনিয়ার জমিনও মানছে জানের না দেখের না। আমার বাইনতে যেন দুনিয়ার জমিন এইভাবে যেন চুরির অভ্যাস করছন, এক তো হইল অবৈধ হারাম, যে মানুষের জিনিস নিলা এই মানুষের উপর একটা আপনি জুলুম করলাম, যার কারণে তার তার বদদোয়া আপনার উপরে থাকবো, তার হক কিন্তু আপনি আদায় করতে লাগবো। দুনিয়ার জমিনের মধ্যে যার সামান নিছন চুরি করছন সেও দেখছে না, ফরিস্তা হলে লেখিছন আমার আল্লাহ এসব কিচ্ছু দেখরা। কিয়ামতর দিন মালিক গিয়ে দাবিদার হইব, আল্লাহ আমার গাড়ি ওখানে একদিন চুরি করি একজনে নিছিল, আল্লাহ আমার একদিন মোবাইলটা নিছিল, আল্লাহ আমার ব্যাটটি নিছিল, আমি দুনিয়াত কোনো সুর চিনছি না, আইজ আমার সুরটা আপনি চিনাইয়া দেওয়ার আল্লাহ। ও সময় আল্লাহ তখন ফরিস্তারে কইব, ও আমার ফরিস্তা হল তুমি তেন ডায়েরি চাও, আর যে মানুষে বেটার সামান নিছিল মানুষটার সামনে আনিয়া হাজির কর। ফরিস্তা হলে গিয়ে ধরিয়া সুরে আনিয়া মালিকের সামনে হাজির করবা। তখন মালিকে কইব, রে ভাই তুই না আমার সামান নিসলে নি, হায় রে হায়, তরে তো বড় বালা কইতাম, তরে অমুকর হুয়া চিনতাম, তুন কিলে আমার সামানটা লইয়া গেলে রে ভাই। হাসারের ময়দানে লুকাইতে পারতা নাই, লুকাইতে পারতা নাই। যারা দুনিয়ার জমিনের মধ্যে এইভাবে কিছু সংখ্যক জিনিস মানুষের লাড়াছাড়া করডা, এর জন্য নবীজি কইছে সব থেকে বড় চুর এরা। আর কোরআন শরীফের চুর সম্পর্কে ঘটনা আছে, কোরআন শরীফের চুর সম্পর্কে কোরআনের আয়াত নাজিল হইছে যে সারিক কোয়া হইছে এরারে, চুর যেন সুরে চুরি করলে তার হাত কাটো হইতো, এটা কোরআনের বিধান। কিন্তু আমাদের ভারতবর্ষ সেই গণতন্ত্র দেশ, চুরে চুরি করলে হাত কাটির উপায় আসেনি, যে তিনজনে কাটক আর দশজনে কাটক আস্তা গ্রামের মানুষ বান্ধ খাইবা হলার উপায় নাই। আমরা কেউ শাস্তি দেই চুরে বাদে লগে লগে মোটামুটি থানার হাওলা করি, আর তারাও বড় আরাম পায় না, অবাই ঢুকোন আর বাদে বাড়ি আইসুন, বুঝাইছেন? তারার একটা লাইন আছে। এর লাগি প্রশাসনের কাছে দাবি হইল গিয়া মারাত্মক চোর হইলে এমন কলম মারতা আর কৌটো চালান দিতা জলদি আর বার হইতা না, জীবনে চুরি ছাড়তা। এর আর সেকশন এগু গাড়ি করে বুয়াই না আল্লাহ জানইন। ইতা প্রশাসন যারা আছে এরা এইভাবে কমজোরিতা কমজোরিতা করে, যার জন্য বারবার চুরে চুরি করে তার অভ্যাস ছাড়তেও পারে না। এর জন্য নামাজ পড়তে সময় নবীজি ফরমাইছেন তাড়াহুড়া করিয়া নামাজ পড়িবা, এটা মুনাফিকদের নামাজ। দুই নম্বরে নবীজি ফরমাইন নমাজের মধ্যে খাড়া হইতে সময় বড় কাহিলিয়তের সহিত তারা খাড়া হইব। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা। আল্লাহর যাতে জানাইছেন, ও আমার হাবিব, তারা নমাজ পড়িব কিন্তু বড় অবহেলার সহিত তারা নমাজ দাঁড়াইব। নমাজ পড়তে সময় এক পাও বেঁকা এক পাও সোজা করিয়া খাড়াইব, তহরিমা বান্ধিব, ছুটি যার ছুটি যার অধিক অধিক চাইব, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা খালি দিলের মধ্যে রাখবো। নমাজ কত রাখাত পড়ছে কইতেও পারত নাই। নমাজ পড়ব জলদি ঘর থেকে মসজিদ থেকে বাইর হয়ে যাইব, এইভাবে তার বাকি সময় সুন্দর মতো কাটাইব। নমাজের সময় মতো সে বড় তাড়াহুড়া করব, অতএব সুবিধাবাদী নমাজ পড়িব। কুটুম বাড়ি গেলে পড়িব নমাজ, কুটুমে খারাপ পাইবা, হামসায়াত যাই গিয়ে নমাজও মানুষে আমার এক গড়ি করে লাইবা। এইভাবে মানুষ বুঝাইতে মানুষটা ঠকাইতে গিয়া বিভিন্ন প্রকার নমাজ পড়িবা। নবীজি ফরমান, এরা তারা নমাজ পড়িবা কিন্তু এই নমাজে তারা দুজখ থাকি বাঁচতে পারত নাই। এই নমাজ হইল গিয়া মুনাফিকদের নমাজ। মুমিনে নমাজ পড়িব, পাঁচ ওয়াক্তর প্রতি লক্ষ্য করব, সব সময় নমাজের চিন্তা ধারণা করব। ওয়াক্ত যাবার পরে আরেক ওয়াক্ত আসি যার, কুটুম বাড়ি যাওক, প্লেনে থাকুক, জাহাজে থাকুক, যেসা খানো যাক, তার নমাজ পড়ার জন্য সে চেষ্টা করব। যখন সে নামাজের উপর পুরা কায়েম হয়ে যাইব, আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আকিমিস সালাম, নামাজ তুমি তান কায়েম করো, লিদুলুকিশ শামস, দিনের বেলা সূর্য যখন উঠিব, তিন ওয়াক্তের নমাজ, দুলুকিন্দি মুরাদ লইছন তিন ওয়াক্তের নমাজ, জুহরের নমাজ, আসরের নমাজ, মাগরিবের নমাজ, গাসাকিল লাইল অন্ধকার রাত্রিতে দুই ওয়াক্তের নমাজ, মানে এশার নমাজ আর ফজরের নমাজ, এই পাঁচ ওয়াক্তের নমাজ তুমি তান কি করো? আর সকালবেলা কোরআন শরীফের তিলাওয়াত করো। ফজরের পরে ফজরের রক্ত কোরআন শরীফের প্রতি তিলাওয়াত করো। কেউ কইছেন কোরআন আল ফাজর দি মুরাদ হইল গিয়া ফজরের নমাজ ও কোরআন শরীফ লম্বা করে তিলাওয়াত করো। এর জন্য ফজরের নমাজ ও সুন্নতি কিরাত আছে। ফজরের সুন্নত দুই রাকাত নমাজ আমরা পড়ি, কুলিয়ার কুল আল্লাহ দি নবীজি পড়িছেন, এর লাগে সুন্নতি কিরাত। আর ফরজ পড়াইতে ইমাম সাহেব সূরা হুজরাত তাকিয়া বুরুজ পর্যন্ত, এর ভিতরে ইমাম সাহেব ইউসাব্বিহু লিল্লাহ হুক্কা, এরপরে আপনার কন্যা আম্মা ইয়াতাসা আবাসা, এইভাবে লম্বা লম্বা কিরাত দিয়া ইমাম সাহেব নামাজ পড়াইবা। এর জন্য ফজরের নমাজ, জুমার নমাজ এটা হইল গিয়া তোয়ালে মুফাসসল, লম্বা লম্বা কিরাত দি নমাজ পড়া নেই। তো আমরার দেশে এখন লম্বা কিরাত দি নমাজ পড়াইলে মানুষ যাইতাও না, লম্বা কিরাত ডরাই, লম্বা দোয়া ডরাই, কোনো মেসাও লম্বা দোয়া হইলে ডরাই আর দোয়া তো তা হই না, ধরা হয় রানি।
চার পাঁচ মিনিট আমরা জারতাম পারি না, বারোইয়া খালি ঘুরাঘুরি করি, কিন্তু মসজিদে পাঁচ মিনিটের দোয়াত আমরা শরিক হই না, বড় বকিলি করি। আল্লাহকে ওয়াস্তে দোয়াত শরিক হইন। নামাজ পড়িতে সময় কেরাত লম্বা কেরাতর মধ্যে শরিক হইন, আল্লাহকে ওয়াস্তে দেখবা জীবনের মধ্যে ফায়দা হইবা। নমাজও যত বেশি কিরাত শরী কিরাত পড়া হইব সওয়াব বেশ। আচ্ছা জবর হয় গতিকে এখন করে ইমাম সাহেব হল এটা সুন্নতি কিরাত দি ভারইন না, বাট্টি করিলেন মাঞ্চর জবর হয়, মাঞ্চর সময় নাই আজকাল থাড়া উড়া। এর জন্য আল্লাহকে ওয়াস্তে নামাজ পড়তে এখলাস খুলুসিয়ত, আপনি নমাজ পড়তে দিলখান রাখতা যেন আমি আল্লাহর ওয়াস্তে নমাজ পড়ি আর আল্লাহ রাজি করার উদ্দেশ্যে আমি কি করি আর নমাজ পড়ি। আর নবীজির কাছে প্রশ্ন করাইলাম, হযরতে জিবরিলে প্রশ্ন করলাম, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান দি মুরাদ কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও আমার বান্দারে, তুমি বিশেষ করিয়া নমাজ পড়তে সময় এইভাবে ধারণা নিয়ে নমাজ খান্তা পড়ো, তুমি আল্লাহ দেখরায় বলিয়া নমাজ পড়ো, আল্লাহ তো দেখা সম্ভব নাই তোমার পক্ষে, আল্লাহর যাতে তো তোমারে দেখরা, এই চিন্তা ভাবনা নিয়া তুমি নমাজ রে আদায় করো। এর জন্য নমাজ পড়িতে সময় কিভাবে পড়িতাম, নবীজি উদাহরণ দিছন, একদিন দুই রাকাত নমাজের কথা কইল আল্লাহর রসুলে, ওয়াকাল النبي صلى الله عليه وسلم من صلى ركعتين مقبلا فيهما على الله بقلبه خرج من ذنوبه كيوم ولدته أمه أو كما قال عليه الصلاة والسلام। নবীজি উদাহরণ দিলা, দুই রাকাত দি কইলা নমাজ পড়তে সময় যদি আমার উম্মতের মধ্যে এইভাবে যদি নমাজ পড়েন, নমাজ পড়তে কলব রে দিল রে আল্লাহর দিহান মুখা রাখিয়া দুনিয়াদারি চিন্তা ভাবনা দূর করিয়া যদি নমাজ পড়েন, খারাজামেন জুনুবিহি ওলা গুনাত তাকি আমার উম্মত হল পাক হইবা, কা ইয়াউমিন ওয়ালাদতুহু উম্মুহু, জেলা মায়ের কুলে সন্তান একবার নিষ্পাপ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে নমাজি হলে এইভাবে নিষ্পাপ হয়ে যায়। হক সুবহানাল্লাহ, নবীজির ফরমান। এর জন্য নবীজি একদিন নসিহত করলা হযরতে আলীর একদিন, কালা ইয়া আলী ও আলী সালাসুন লা তুআখিরুহা, তিনটা কাম তুমি তান দেরি করিও না, তিনটা কামর বেশ দেরি করিও না। ইয়া রাসূলুল্লাহ, কোন তিনটা কাম? আল্লাহর রাসূলে ফরমায়, আসসালাতু ইজা আতাত, নমাজের যেই সময় সময় হয়ে যায়, নমাজের সময় হওয়ার সাথে সাথে কি করিও তুমি দেন নমাজটা আদায় করিলাইও। আসসালাতু ইজা আতাত, সময় মতো নমাজ আদায় করিলাইও।
সময়ের গুরুত্ব দিবা, সময়ের মূল্যটা দিবা। বাবা দেখুন, জিন্দগির মধ্যে সবার একটা সময়ের দাম আছে, সময়ের একটা মূল্য আছে, আছে না না? আজকে এই যে ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে, আমরার একটা নির্ধারিত সময় আছে, আপনারা দিছেন সময় মতো আইয়া পৌঁছা লাগে, না পৌঁছিলে মহফিল নষ্ট হয়ে যার গিয়া। মা বোনরা ঘরের মধ্যে কাজ কাম করেন, একটা রুটিন আছে, একটা সময় আছে। আপনি যদি একটা গাছ যদি লাগান, সময় মতো যদি কাজ করেন না, ফরাস গাছ লাগাইছেন, গোবর সার যদি সময় মতো দেন না, ফরাসর গাছ হইতো নাই। এর জন্য সময়ের মূল্য দিতাম। আসসালাতু ইজা আতাত, সময় মতো তুমি তার নামাজ পড়িলাইও। ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজার নামাজ হাজির হওয়ার লগে লগে তুমি তান পড়িলাইও। ওয়াল আইয়ামু ইজা ওয়াজাদতা লাহা কুফুয়ান, আর তোমাদের ছেলে সন্তান মেয়ে সন্তান উপযুক্ত হওয়ার সাথে সাথে বিবাহ দিলাইও। ছেলে উপযুক্ত হয়ে গেছে, ছেলেটারে বিবাহ দিলাও, মোটামুটি তার হাতে একটা কর্ম আছে, কাজ কাম শিখিলাইছে। আর মেয়েটা উপযুক্ত হয়ে গেছে, মেয়েটারে কি করো তুমি তান বিবাহ দিলাও। উপযুক্ত সময় বিবাহ দেখুয়া, সময়ের যদি গুরুত্ব দেন না, সময় মতো বিবাহ দেন না, তাহলে তাদের জিন্দগি বরবাদ নষ্ট হয়ে যাইব। এর জন্য দেখেন, একটা ছেলের মনে করেন উপযুক্ত তার একটা সময় আছে। কোন সময়? বিশ থেকে পঁচিশ। আগে এক সময় আসলে ত্রিশ পঁয়ত্রিশও বিবাহ হইত, এখন তো এই সময় নাই, কমি গেছি। বিশ থেকে পঁচিশও বেশিরভাগ ছেলেরা বিবাহ দিলে ছাব্বিশ সাতাইশ ওরকম বিবাহ হয়। মেয়ের উপযুক্ত একটা সময় আছে চল আপনার আঠারো থেকে বিশ বাইশ চব্বিশ ও তার ভিতরে অত শেষ বিবাহ দিলে। এখন যদি মেয়েটার বিবাহ দিন না, চল্লিশ হয়ে যায়, বিবাহ দেওয়া যাইব না, সময় গেছে গিয়া, সময়টা পার হয়ে গেছে। কিন্তু বিবাহ মানবো, একবারে পার হয়েছে না, উপযুক্ত সময়টা গেছে কি। ছেলের ঠিক তেমনিভাবে যদি ছেলের বয়স হয়ে যায় চল্লিশ পঁয়তাল্লিশ, হলে মেয়ে দিবনি, যেমনি দেখবা জামাইয়ের বয়স টান আর দিবানি, মানে ঘুরিয়ে আইবা, আইবাই না না হয়েছে। আমরা আমরা হলে একদিন এক জামাই দেখাত গেছিলাম, বাক্কা আগর কথা হইয়া গিয়ালে যেমনে জামাইয়ের বয়স দেখছেন সারায় সবে খালি খানা খানি করেন, এখন দোয়াই আল্লাহর যে বয়স টান উপায় নাই, বুঝাইছেন? বয়স টান তো দেখাও যায়। জিকাইলা বাইসাব রে বনি জামাইলে বাইসাব বয়স কত? বাইসাবে কইলা পঁচিশ। তাই আসলে মিছা কইছ, পঁচিশ বয়স হইবার লাইনও নাই। মেয়ের পক্ষতা কি একজনে উঠিয়া কইলা পঁচিশ তো কইলা আপনি, আমি তো কই আর দুইগু উল্টাইয়া হবাজত দিতাম কিতাব উদুয়াই, দুই ইবাদত দিলে কি তো বায়ান্ন নানি। শেষে দেখা গেছে বাস্তব মানে ফিফটির আপ হয়ে গেছে কি বয়স, ফিফটির আপ হয়ে গেছে বয়স, মানে ও বিবাহত লাগছ।
জিজ্ঞাসা করলাম, ভাই সাহেব বিবাহ করেন না কেন? শুনলাম নি একজন গ্রাজুয়েট মানুষ। বলে হ্যাঁ, তাই খুব একজন শিক্ষিত মানুষ, বাক্কা আগর তাই ডিগ্রি করনেওয়ালা মানুষ। এই আল্লাহর বন্দার ডিগ্রি করছেন, বাক্কা আগর ডিগ্রি করনেওয়ালা মানুষ। তখন কোন সময় ডিগ্রি যারা করছে কমপ্লিট করে লাইছে ডিগ্রি, চাকরি বারবার চাকরি লগে লগে পাই লাইছেন। বলে বিবাহ করলা না কেন? বলে চাকরি চাকরি কইয়া চিন্তা করিয়া জীবনটা খাটাই লাইছেন, আর ব্যবসা জড়িত পারছেন না ভালো করিয়া। এখন আমরা সারা কিছু চাপাইয়া থানরে বিবাহ দিয়ার, এখন আর কেউ দিবা নি কইছে চাপাইয়া বিবাহ দিতে বেটা আবার রাজি নাই, বুঝতে পারছেন? বলে ভাই হিসাবে কইতে আমরা এখন সারা বুঝাইলাম মানছেন তাই। বয়স হয়ে গেছে বায়ান্ন, যা মেয়ের বয়স বিশ আর খোসাই বায়ান্ন দিলে মেয়েটার মনে কিতা কইব, কইব না কইব, কইব বুড়া বেঠে গুলো আমার দিলাইলা, ওলাও আমি কিতা কারে খাসা হয়ে গেলাম। মনে একটা দুর্বলতা আইব না, আইব নিশ্চয় আইব। এর লাগিয়া বিশেষ করিয়া বিবাহ দিলে কইলাম তাইন কিতার লাগি বলে ও খালি খাওয়াইবা কিলে ও চিন্তায় তাই না আর বিবাহ করছেন। আমি কইলাম তান ইমানের মধ্যে কমজোর আছে। আমি কইতে কই আর বলে এখানে জানোইনি রিজেকর মালিক আল্লাহ, আপনি নবীর সুন্নতরে পালন করেন, একজন মেয়ে সন্তানরে বিবাহ করেন, তবে খোঁজ খবর লইয়া দিনদারি মহিলা বিবাহ করকা। যদি কোনো দিনদারি ভাগ্যবতী মহিলা আপনার কপালে যদি জুটি যায়, অনেক স্বামী অকল আসন বিবাহের আগে রুজি রোজগার নাই, বিবাহ করার পরে দেখবা ঘরে নেক এক স্ত্রী আসার কারণে স্বামীর জিন্দগিতে উন্নত হয়ে যায়। এক স্ত্রী আসার কারণে, এক মহিলা ঘরে আসার কারণে স্বামীর জিন্দগিতে রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিলায়। কোন কোন ইলা নেক মহিলা অকল আসন, নেক কইতে সময় কি জাত নেক, সুন্দর খালি কাপড় লাগাই তা জি না। মেয়েটার যদি চরিত্র যদি ভালো হয়, শ্বশুর শাশুড়িরা যদি শ্রদ্ধা সম্মান করে, স্বামীরে যদি স্বামী হিসাবে যদি গণ্য করিয়া যায়, পর্দার হালতে যদি থাকে, নমাজ পড়িয়া কোরআন শরীফ একটা টাইমে তিলাওয়াত করে, মেয়েটা যদি নমাজ পড়িয়া কয় আল্লাহ আমার বাবা বিবাহ দিছেন একটা স্বামীর ঘরে, স্বামী দেখিয়া কিছু অভাবীর বাল্লা, আমার দৈনন্দিন জীবনটা কিভাবে খাটতো আল্লাহ আপনি আমার স্বামীর রুজি রোজগার বাড়াইয়া দেও, আল্লাহ আমার স্বামীর অ্যাক্সিডেন্টটা কি বিপদ আপদটা কি আপনি হেফাজতে রাখিও। কারণ মহিলাদের দেখেন জানি স্বামী যদি মারা যায় মহিলারা বুঝন মাথার উপরে আসমান ভাঙ্গিয়া পড়ে গেছে, দ্বিতীয় বিবাহ ওইব কিনা সন্দেহ থাকে, মহিলাসকলের সব থেকে বেশি দুশ্চিন্তা থাকে। এর কারণে মহিলাসকলে দোয়া করতে আল্লাহ হায়াত বেশি করে আমার স্বামীর বাড়াইয়া দাও, অ্যাক্সিডেন্ট তাকে হেফাজতে রাখক। এইভাবে যদি ভাগ্যবতী নেককার মহিলা যদি থাকে, মহিলা যদি দোয়া করেন, দোয়ার বরকতে আল্লাহ স্বামীর জিন্দগি উন্নত হয়ে যায়। আর কোনো ফ্যামিলির দেখবা মহিলা গর্ভধারণ করছেন, স্বামী স্ত্রী উভয় দুজনে মিলি আল্লাহর কাছে দোয়া করডায়, আল্লাহ আল্লাহ আমরার একটা নেক সন্তান দেও। যখন একটা নেক সন্তান পাইলাই, কোনো ছেলে হোক মেয়ে হোক, বাবায় পাওয়ার পরে দেখবাই বাবার রুজি রোজগার অটোমেটিক বাড়ি যায়। ইলা হয় না কোনো ফ্যামিলি বাপে কইবার বা ও ফুয়াকু যেমনে পাইলাম খালি রুজি, ও ফুড়িটা যেমনে পাইলাম খালি রুজি। নেকবক সন্তান পাওয়ার পরে কোনো গড় রুজি রোজগার আল্লাহ এমনি বাড়াইয়া দিলা, ধন দৌলত বাড়ি যায়। এর জন্য দিনদার পরহেজগার আমরা সবার দরকার আছে। খালি সুন্দর হইলই তো নাই, তাদের আচরণ চরিত্র সুন্দরের প্রয়োজন আছে আপনার আমার। এর জন্য আল্লাহর বন্দেগান নবীজি ফরমাইছেন, ওয়াল আইয়ামু ইজা ওয়াজাদতা লাহা কুফুয়ান, সময় মতো ছেলে মেয়েদের বিবাহ দিলাইতা মা বাবার উপরে দায়িত্ব। ভালো জায়গা দেখে ছেলে বিবাহ দাও, ভালো জায়গা দেখে মেয়ে সন্তানদের বিবাহ দাও। আপনারাও নমাজ পড়েন, তাদের রে নমাজের আদেশ করকা। ঘরের মধ্যে মূল গার্জেনটে যদি নমাজ পড়া আরম্ভ করিলেন, দেখবা এই ঘরের ছেলেরাও নমাজ পড়িবা, ছেলের বউও নমাজ পড়িবা। আর যে ফ্যামিলিত বিলকুল নমাজ নাই, নমাজি পরিবারের মেয়ে গিয়াও দেখবা বেনমাজি হয়ে যাইব। যত বালা নমাজি হোক বেজাগাত গিয়া পড়ি গেলে দেখবা আস্তে আস্তে ইনু তোর দমক নাই, কুদাম নাই, এমনে বেঠির সারা নমাজ ছুটি যাব, আরাম পাইব। তো আস্তে আস্তে দেখবা কেউ পড়েন না, ডিলা দি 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 দি। আর যে নমাজ পড়ে না, পড়তে কিছু দুর্বলতা আছে, পড়েন না, কিন্তু নমাজের ফ্যামিলি, যে ফ্যামিলির মধ্যে নমাজ আছে, ফ্যামিলির মধ্যে যাওয়ার পরে চাপো পড়িয়া নমাজ হয়ে যাইব। আর নমাজ কয়েক বছর এইভাবে চেষ্টা করিয়া চাপো পড়িয়া হোক, নফসর লাগে জেহাদ করিয়া কষ্ট করিয়া নমাজ পড়ি লাইলে অটোমেটিক মানুষের নমাজ আদত হয়ে যায়, তখন আর নমাজ ছাড়তে পারে না। একদিন নবীজির কাছে এক আরাবি ব্যক্তি আসিয়া প্রশ্ন করলা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আতা আরাবিয়ুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত এক আরবি ব্যক্তি আসিয়া আল্লাহর রাসূল রে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা দুল্লানি ইজা আমালিন ফাকালা দুল্লানি আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হলে একটা আমল শেখাইয়া দেখবা, যে আমলে আমি জান্নাতি হইতাম পারি, আমি জান্নাত লাভ করতাম পারি। আমরা কই না নি মেসাব একটা আমল শিখাইয়া দেখা, বড় বিপদ যাতে দূর হয়। তো মেসাব কইলা পড়িও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, গো বেশ করি পড়িও, কইয়া দেই না। বেইসা এই আরবি ব্যক্তি ইয়া কইলা নবীজিরে, ওলা আমল শিখাইয়া দেখা যে আমলে আমি জান্নাতিও যেতাম পারি, আমি জান্নাত লাভ করতাম। রাসূলুল্লাহ ফরমান, ফাকালা তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করিও, কখনো শরীক করিও না, আল্লাহরে শরীক করিও না। ওয়া তুকিমাস সালাতাল মাকতুবাতা, সময় মতো তুমি নামাজটা কায়েম করিলেও, আদায় করিলেও। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদাতা, যাকাত যদি তোমার উপরে ফরজ আদায় করিলেও। ওয়া তাসুমা রমাদান, আর রমজান মাসের রোজা গুলারে তুমি আদায় করিও। চারটা আমলের কথা আল্লাহর রসুলে কইয়া দিছন, এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান চারটা আমলের কথা আল্লাহর রসুলে কইয়া দিলাম। আচ্ছা যাও, চারটা আমলের কথা নবীজিয়ে কইছন। আইয়ুক আইয়ুক আইয়ুক, আপনি মুরব্বী মানুষ, সুন্দর লাগবা, ভালো আছেন না? নবীজিয়ে চারটা আমলের কথা কইছন। কিতা কিতা কইলা? বলে আল্লাহর লগে ইবাদত করো, ফাকালা তাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর শরীক করিও না, ইবাদত বন্দেগি করো। ওয়া তুকিমাস সালাতা সালাতাল মাকতুবাতা, সময় মতো নমাজটা পড়িবি, টাইমলি নমাজ পড়া। ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুদাতা, আর যাকাত তোমার উপরে ফরজ হইলে আদায় করি। ওয়া তাসুমা রমাদান, রমজানের রোজাগুলা ফরজ কিন্তু আদায় করবি। চারটা আমল যেমনি বেটা এই চারটা আমলের কথা নবীজি কইছেন শুনছি এই আরবিয়ে শুনিয়া কইল ফাকালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি আলা হাযা শাইআন ওয়ালা আনকাসু মিনহু, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর হাত ধরে কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার যে চারটা আমলের কথা কইছেন একটা কি কমাইতাম না আমি বাড়াইতাম না। হইয়া নবীজির খেদমত তাকি বিদায় লইলা, মানে কমাইতাম নাই বাড়াইতাম না, এই চাইর আমল পাক্কা আমি করিয়া যাইমু। হইয়া নবীজির খেদমত তাকি বিদায় লই দিলা। নবীজি বাকি সাহাবায়ে কেরাম হকলারে কইলা, সাহাবী সকল শুনরে, ফালাম্মা ওয়াল্লা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা। ও সাহাবী সকল, তুমি দেন জান্নাতি মানুষ দেখতাইনি? বলে ইয়া রাসূলুল্লাহ কয়, বলে ও যে মানুষটা আমার সামনে থেকে উঠিয়া যার, চাইয়া দেখো রে সেই মানুষটা জান্নাতি যার। সুবহানাল্লাহ, নবী যে জান্নাতি সার্টিফিকেট দিল। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় তৈয়ারি নিতাম ওযু। আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় আমরা ভালো পরিষ্কার কাপড় পরিধান করতাম। দেখো আমরা কুটুম বাড়ি যাইতে সময় সুন্দর কাপড় পরিধান করিয়া যাই, আমরা বাজারও যাইতে সময় পরিষ্কার কাপড় পরিধান করিয়া যাই, যাই কিনা? কিন্তু একটা জিনিস খেয়াল করতাম, আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় সুন্দর পরিষ্কার কাপড় হইত, যদিও কাপড়টা তেমন নতুন নাই, কাপড়টা পরিষ্কার হইতো, দেখার ভালো হইতো, কুটুম বাড়ি যাইতে ভালো কাপড়, আর মসজিদ নমাজ যাইতে সময় খারাপ কাপড়, আল্লাহর সামনে হাজিরি দিতে সুন্দর হইয়া হাজিরি দিতাম।
সূরা জুমার এই আয়াতের ব্যাখ্যাত লেখছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও আয়াতের ব্যাখ্যা তাফসীরের মধ্যে লেখছেন জুমার দিন চারটা সুন্নত। হি তো আমরা পড়েছি চার গোসল সুন্নত, পয়লা জুমার দিন গোসল করা সুন্নত, দুসরা দুই ঈদের দিন গোসল করা সুন্নত, ওরা পড়েছি না ইনো কইছেন জুমার দিন চারটা সুন্নত, তিসরা এহরাম, চৌথা আরফা। আচ্ছা যাও, তো জুমার দিন চারটা সুন্নতর মধ্যে এক নম্বর হইল জুমার দিন সুন্দর করে গোসল করা। অন্যান্য দিনটা কি জুমার দিন কুর গোসলটা সুন্দর হইত। ইমাম শাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওলা গুরুত্ব দিছনি জুমার গোসল ব্যবহার কইছন, ফরজ গোসল লাগান তুমি তাই গোসল করিও জুমার দিন। সুবহানাল্লাহ। আমরা ইলাও আছি ফুসকুরনি দিলাম দৌড়, আর হন থেকে ফুরকির ভাড়া দিয়ে আটি আটি ও বিজা গত্থর লিয়ে যাইয়া খালি মসজিদ দৌড় ইলা ও হে বলে সুন্দর করে গোসল করিয়া ভালো লেবাস লাগাইয়া খুশবু লাগাইয়া সুন্দর ইয়া তৈয়ারি নেকুয়া জুমাত যাকুয়া, সুন্দর ইয়া তৈয়ারি নেকুয়া জুমাত যাকুয়া। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দেখুন আমি থোড়া সামঞ্জস্যটা দেখাইতাম। নবীজি কইলা দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বড় সুর চিননি? বলে জি না ইয়া রাসূলুল্লাহ। নবীজি ফরমান যারা নমাজের মধ্যে চুরি করন, নমাজও অনেক জিনিস ছাড়ি দিন, খালি কোনো সুরত তসবি তিনটার জায়গা দুইটা, বুঝাইছেন নি? রুকু যতখান হইতো অতখান না, চূড়া খালি বেহ হইলা। এরপরে মাগফিরুলি পড়িয়া জায়গাত বসিয়া শান্তিতে কইতা মাগফিরুলি, খালি উঠিয়াও আবার জায়গাত যাওয়া, ও যেন হালতে নামাজ পড়া। নবীজি কইছেন সারাত থেকে বড় সুর হইল এরা। আয়া ও আগে দিয়ে একবার রাখা আল্লাহুম্মা সাল্লি আলা, আপকা জায়গা নাই, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।